ওয়াও বন্ধুরা, দেখেন আজকে আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন একটা তাওয়া এবং একটা ডিম দেখতে পাচ্ছেন, হাতে আছে মিঠা তেল। আজকে আমি অনেক ভিডিওতে দেখেছি মানুষের ডিম ভাজে রোদ্রের ভিতরে, তো আমি আজকে ওইটা আমি নিজে ট্রাই করব, নিজে এক্সপেরিমেন্ট করব, দেখি আসলে তে রোদ্রের ভিতরে ডিম ভাজা সম্ভব নাকি। এই যে দেখেন তাওয়া এবং একটা ডিম নিয়েছি সুন্দর, এই ডিমটা আমি রোদ্রের ভিতরে ভাজে দেবো। আজকে কিন্তু রোদ কিন্তু মোটামুটি ধরেন আনুমানিক 38-39 ডিগ্রি রোদ আছে। তো দেখা যাক, আমি আসলে তো এই যে সুন্দর একটি বালুর ভিতরে, বালুর উপরে কিন্তু এটা আমি রেখে দেবো। মোটামুটি ধরেন অল্প সময় রেখে দেবো, মোটামুটি কিছু সময় পরে আবার আপনাদের সামনে দেখাচ্ছি। তো রেখে দাও। অল্প সময়ের পরে কিন্তু আমরা চলে আসলাম। আসো, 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 আসো। দেখি কিরকম হয়ে আছে। মোটামুটি আনুমানিক 10 মিনিট পরে আসলাম আমরা হাতার বগলে, তাওয়ার বগলে আসলাম। তো এখন আমরা আসলে পরীক্ষা করবো। এই জায়গায় কিন্তু তেল দিয়েছিলাম আগে, তো এখন আমরা ডিমটা দিব। আসলে নিজের হাতে এক্সপেরিমেন্ট করা কিন্তু ভাই আসলে তো কিরম গরম হয়েছে জানি না। ওয়াও গাইস দেখো, গাইস দেখো, অসাধারণ কিন্তু দেখো, পুরা গরম হয়েছে দেখো। এটা কিন্তু প্রায় 10-15 মিনিট পরে চলে আসলাম আমরা। আসলে কিভাবে ভাই সম্ভব? তো ভাই দেখেন, এটা কিন্তু নিজের হাতে এক্সপেরিমেন্ট করা। এই জায়গায় কোনো ফেক কোনো কিছু করা হয় না। দেখেন একদম পুরা পাথার, পাথারের ভিতরে একটা মাথাবুড়ির মতন আছে, ওই জায়গায় অনেক বালু আছে ভাই। আসলে তো পাউডার ভাই রাখা গেছে না, আমি যদি চড়ি না ভাই দিতাম ভাই, আসলে কিন্তু থাকতে পারতাম না। দেখেন ভাই, আম্মাজিং গাইস দেখো কত সুন্দর। এই নিজের হাতে মানুষের ভিডিও দেখছি, অনেক মানুষের ভিডিও করে দেখি, কিন্তু আজকে নিজের অভিজ্ঞতা নিজে ভিডিও বানায়া বহুত থানি বললাম হাই রে গরম ভাই, এই গরমে ভাই দেখেন ভাই ডিম আসলে এটা খাওয়া যাবো না, না দেখি আসলে খাওয়া মানে যাবো ভাই, খাওয়ার যোগ্য হয়েছে মানে ভাই। তো প্রায় ডিম কিন্তু, ডিম ভাজা কিন্তু হওয়ার কাছাকাছি, আমরা কিন্তু আসলে খাবার পাবো না, নাই দেখবো আসলে খাওয়া যাবো না নাই দেখি। বাপরে গরম ভাই, গরমের মধ্যে থাকাই গেছে না ভাই। তা আসলে ভাই গরমের মধ্যে যেটা গরম দিচ্ছে, গরমের মধ্যে ডিম ভাজাটা আসলে সম্ভব ভাই, এটা নিজে প্রমাণ করে দেখলাম ভাই। আসলে আপনারা এই রোদের ভিতরে আপনারা আসলে বাড়াবেন না, কেউ বাড়ির থেকে কেউ ফাঁকে যাবেন না, সবাই বাইরে যেয়ে থাকবেন, ছায়া জায়গা থাকবেন ভাই। রোদে কিন্তু প্রায় আজকে যেটা আমরা ফার্স্টে দেখলাম মোটামুটি 38-40 ডিগ্রি মতন রোদ, গতিকে ভাই আর থাকা গেতেছে না ভাই। আসলে তো আমার এটা প্রমাণ করা হয়েছে ভাই। সবাই ভিডিওটা কেমন হয়েছে সবাই একটা লাইক করে দেবেন। Thank you. তো গাইস দেখেন পুরা রোদ, রোদের ভিতরে কিন্তু পুরা ঘাইমা দেখেন, এই যে ভাই ঘাইমা শেষ একবার দেখেন পুরা। গেছিলাম কিন্তু ভাই পুরা জঙ্গল দিয়া ভাই কাইসা বাগা কাইসা ক্ষেত্রে নদীর চরের মধ্যে গেছিলাম, বহুত জায়গায় গেছিলাম। দেখেন এই দেখেন পুরা <laughs> নদীর চর ভাই, এই জায়গায় কিন্তু পুরা কাইসার ফুল টুল সব ফুটছে, এর মধ্যে কিন্তু ঘাইমা সাইমা শেষ ভাই। কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভাই কিন্তু এই জায়গায় কিন্তু আমি আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমি আসছি। দেখেন এই রোদের ভিতরে ভাই কাইসার চরের ভিতরে কেউ থাকতে পারবো না, কিন্তু আমি আসলে এই আপনাদের এক্সপেরিমেন্ট করে দেখালাম। তো আশা করি ভিডিওটা ভালো হয়েছে, যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটাতে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না ভাই। Thank you.